নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। সকলকে জানাই শুভ মকর সংক্রান্তির প্রীতি ও শুভেচ্ছা। তো সন্ধ্যাবেলায় চলে এসেছি বাগানের মধ্যে পিঠে বানাতে। আজকের ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি, সঙ্গে থাকো আর দেখতে থাকো কি কি পিঠে বানাই। তো চলো শুরু করা যাক। তো প্রথমে উনুন ধরিয়ে নিই। বাবারে, তো এটার ভেতরে একটু তেল নিয়ে এসেছি, তেল দিয়ে মুছে নেবো প্রথমে ভালোভাবে। অন্ধকারের মধ্যে মানুষ পড়াশুনো করে, হ্যাঁ, যাতে ব্রেনে কাজ করে। তো স্বাস্থ্য গরম হয়ে গেছে। এবার দেখো, হ্যাঁ এ বলি সুন্দর। এই যে হুম, রান্না বান্না হয়ে গেছে? হ্যাঁ,
রান্না তো সেই সকালে বাবা সেই দুপুরবেলা খায় না, সেই ভাত তরকারি রয়েছে।
ওটা এখন গরম করবা?
ওই গরম করে দেবে না, ওই যে হনুমান পূজার ওইখানে গেছে আজকে,
অনুমান কি ওখানে
ওই যে আজকে খিচুড়ি খাওয়াবে না।
আজকে?
হুম। এ পকলো, এ শোন,
হরিকারে বিয়ে দিতে পারলে না? বিয়ে করবে না?
ও বলে নাই তো কাকিমা,
গুড়ি কম দিয়েছি,
গোলাটা দেখো না একটু ফেটাও ভালো করে হাতা দিয়ে,
অনেকক্ষণ ধরেই ফেটাইছি রে,
একটা উনুনে পুঁতে দিও।
দুটোই চলে গেছে। পিঠের ভিতরে কাঁচা নেই।
কাঁচা না থাকলেও একটু গোলাটা দেখো, হাতা দিয়ে উঠে উঠে দেখো গাঢ় হয়েছে না।
ওই দেখ, ওই দেখ, গাঢ় হয়নি কাকি, দেখে যাও।
হ্যাঁ,
এই দেখো, দেখে যাও, গাঢ় হয়নি।
হাতা দিয়ে উঠাও। ও পাতলা হয়েছে তো, পাতলা হয়েছে তো,
হ্যাঁ, পাতলা হলে দেবো, আমি একটু দেখে নিলাম। এই তো পিঠে তো সুন্দর, এই যে হচ্ছে, এই যে নরম সুন্দর।
না করলে দেখতে ভালো লাগে।
একটু পাতলা হলে দেবো, সমস্যা কি,
আরে বাবা, হাতায় দেখবা এরকম ক্ষীরের মতন একটু।
দেবো।
শুকনো তেলের গুঁড়ো দিছো?
হ্যাঁ
শুকনো তেলের গুঁড়ো দিছো?
আমরা দিইনি।
গোলাটা ওই তেল মুছে নিছো?
হ্যাঁ একটু
আমি তো গোলা গোলাও
এই একটু সাদা তেল নিয়ে আয় তো বাবা ঘর থেকে।
হাতা দিয়ে ভালো করে।
তুমি ছাড়ো মা, তুমি ছাড়ো। এবারে তোমার কাঠ লাগবে উনুনে?
যা যা। না
এই নাও, এইটা দাও উনুনে।
ও সবাই ভয় দেখায় বেড়াচ্ছে।
কইছি ওটা আমাকে দাও। জিজ্ঞেস করো, ও যে মা কি রান্না করো?
এ পুনুরে বের কর, পুনুরে বের কর, এ পুনুরে বের কর।
ও যে মা কি রান্না করো? ও ভিডিও হচ্ছে,
এই
ভেদ হচ্ছে বুঝছো।
ভিডিও।
হ্যাঁ
হচ্ছে। এ মিঠু, তোর মা
হ্যাঁ হুম, না রে, এটা দিলে দাদা ভাই বদ্দা ভাই নিয়ে নেবে। বলে বাবা,
পোকা পড়েছে ওর মধ্যে, পোকা পড়েছে।
হারামি, তাহলে দেখ এদিকে ওই যে সাপ দিয়ে ভয় দেখায় এইসব।
চলো ওখানে
চলো চলো
এ একটু তেলটা নিয়ে আয় না, একটু সাদা তেলটা। আমি একটু তেল এনে দিতে না, আমি একটু আমার ঘরের থেকে একটু
আমি ভাবলাম কি রাত্রিরে গরম গরম সরাসরি দিয়ে খাবো, আর কিছু খাবো না।
যা একটু ঘরে গিয়ে বসে থাক।
হ্যাঁ, না আমি বলছি এখন হয়ে গেছে তাই উঠে আসলাম।
তুই করতে পারছিস না?
যাও, ঘরে যাও মিষ্টি।
আমার আমার ক্ষমতা নেই, তোর এই শাশুড়ির ক্ষমতা আছে, দেখলি না বললো।
ওই সবাই একটু দেবে। হ্যাঁ, কালকে কত রুটি করলো,
তা করলো তো আমাদের
রুটি করে কই আর কিছু বললো না। চিকেন দিয়ে, ওরে বাবা, চিলি চিকেন, হ্যাঁ রুটি।
চিলি চিকেন আর রুটি যাদের সাথে খাতে রয়েছে তারপরে ডেকে ডেকে খাওয়াইছে।
কথা বলার মতন
ও বল, ও বল একটু বল তুই।
আমি অত খাওয়াই না কাউরে, আমার কিছু বলারও দরকার নেই।
আমরা তো বাল আমার লাগে না,
এ হাতা দিয়ে উঠা দেখি।
ও ফটিকিরটাই হয় না, ওই জন্য ওর লোক লাগে, তার ডেকে ডেকে তারে খাওয়ায়।
বেশি গাঢ় হয়ে গেছে এবার।
না আরো একটু লাগবে।
আরে এক এক খোলা করে দিয়ে নিতে হয়, গরম জল পাশে রাখতে হয়, একবার দিয়ে নে।
ওই একদম খোলে না, একদম খোলে না। আর একটু দাও কাকিমা, তুমি আমার কথা শোনো।
আরে ওই খোলা ভালো গরম হলে দিতে হয়, যেই বুড়বুড়ি কাটে সেই ঢাকতে হয়,
হুম, এবার ই করো,
যে ফুটি ফুটি ওঠে তখন ঢাকতে হয়।
এবার তেল সরাটার মধ্যে ভালো করে তেল দিয়ে মোচো।
এই একবার দিয়ে নে, একবার আগ দিয়ে নে, আর পুরো দিয়ে দিয়া লাগবে না।
কত গুঁড়ো দিচ্ছ?
গামলা গুলায় পাতলা করে ফেলেছে,
গুলা ঠিক করতে,
আরে আমি তো গুলে রেখেছিলাম, আমি তো জানি আরো দেবো লাগবে, ওই জন্য তো গুঁড়ি নিয়ে এসেছি সঙ্গে।
ওই তো পাতলা হয়ে গেছে।
আর এই একবারে ঠিক হয় না, একবারে ঠিক হলে তো হলো, না হলে টাইম লাগে গুলা ঠিক হতে।
গায়ে বলছে কি আমাদের ওষুধ ফেলে
ঠিক আছে, একচল্লিশ টাকা।
হুম, একশো সত্তর টাকা, ষাট টাকা নিয়ে।
ওই তো কালকে গেছে একশো আশি টাকা,
ওই তো কালকেই এনেছে।
একশো আশি টাকা।
হুম,
গলে যাবে, দুধের মধ্যে দিলে গলে যাবে।
গুড়ি হচ্ছে গুড়ি হচ্ছে মা কুটে দিয়েছে, বাবা মা দুজনেই, শুধু মা একা না, বাবা মা দুজনে মিলেই কুটেছে।
দুটো দিলেই হয়ে যাবে, তিনটে দিও না,
আর দুধও দিয়েছে জাল দিয়ে।
আর দিও না।
হাতা নিয়ে না একটু
এই একসঙ্গে বলে না।
বসো বসো তোমরা বসো, এখানে এসে এখানে এসে বসো, বেঞ্চি আছে এখন। তারপর বলবে না আমার একটু বসতেও বললো না আমাদের।
নাড়া দাও,
ওই হাতা দিয়েই গুটাও না, হাতা দিয়ে
আরে এটাতে ভালো হয়, হাঁটা দিয়ে কতক্ষণ করবো,
হাতাতে ওইটাই ভালো হয়।
আগে একটু জল দিয়ে আগে একটু
না ইয়ে রেখে দিয়েছে তো, গুঁড়ো রেখে দিয়েছে।
দেখি হাতা দিয়ে ওটা, হাতা দিয়ে ভালো করে গোটো। কি আগে কি পাতলা করে
শিখবো তো, আগেরবার তো করি না, এই তিনবার ধরে করছি।
হুম।
মেরা মাম্মি তো করনে দেতা হ্যায়।
আরে না, এই যে এই পিঠে খুব ঝামেলা, অন্য পিঠে যেন তেন করে যে কেউ করতে পারে।
হাতা দিয়ে ওটা। এ কালকে যে আমি কি সুন্দর করলাম
একটু হ্যাঁ হ্যাঁ,
তুমি পারো তাই, তোমার অভিজ্ঞতা, তুমি
না, কালকে আকাশে মা করেছি
এই দেখো সবাই পারে না এই পিঠে করতে, এই দেখো
তাই তো বলছি। আর গুলাও সবাই ঠিক করে একবারে পারে না।
ঠিক আছে না?
তাহলে তো আগে কিরম পাতলা করেছিলি।
আমার মা
এইবার ঠিক আছে, আর দিস না গুঁড়ো, তাহলে আবার মোটা হয়ে যাবে।
ভালো করে একটু ফেটা এটা দিয়ে,
হুম
হুম, সেটা হাতা দিয়ে হাতা দিয়ে ঘটলেও ভালো হয়।
হাঁটার থেকে এইটাই বেশি ঘাটি।
মনে হয় না আমার দেওয়ার সাথে সাথে ফুলে টপটপ হয়ে ভালো করে ফেটায় তারপরে খোলাটার মধ্যে তেল দাও, তেল নেই তো।
বসো, দেখ এগুলো দুধের সর
হুম, বেশি জ্বালাস না দুধ, তারপরে ঝোল বেশি থাকবে না।
না, আমি এইটা একটু ইয়ে হয়ে যাক, গুড়টা গলুক, ও
এমা ওইটার মধ্যে তেল দিয়ে ভালো করে ডলে ডলে তেল দাও।
দুধ তোমার ভালোই মোটা দেখা যাচ্ছে, লোকের তো হচ্ছে দুধেতে জল বেশি থাকে
দেবো ইয়ে নিয়ে নে
আর ওই যদি পুড়ে যায় এই যে কাছে পোড়া, তাহলে ধুয়ে দিবি, নাহলে দুধটা কালো হয়ে যাবে।
পিঠের।
হুম,
না। পেছনটা ডলে ডলে দিস
একটু ডলে ডলে ধুয়ে নিতে হবে, নাহলে দুধটা কালো হয়ে যাবে।
না। এর পিঠে না ফুললিও ভেজবে, ওই যে ফাঁকা ফাঁকা হয়েছে না, ভিজে যাবে পিঠে।
হুম, এই সরা কত নিছে?
পঁয়তাল্লিশ বেশি নেছে? এ কি মোটা আছে কাকি?
না, এই এখন দাম, এই সময় দাম হয়।
এখন তো দাম বেশি নেই।
হ্যাঁ, আগে কিনে রাখতে পারলেই তা হয়। এইটা কিনে রেখে দেবা, হ্যাঁ এটা রেখে দেবা, তোমার হয়ে যাবে কয়েক বছর।
এইটাই যত্ন করে ধুয়ে দেবে।
এবার ধুয়ে টুয়ে রেখে দেবো, ঘরেই রেখে দেবো।
হুম,
এই জায়গাটা দাগবো না, বইটা
এখনো কালো হয়ে গেছে।
ধুয়ে শুকনো করে রেখে দেবা,
এ দুধ উতলে যাবে।
দুধ উতলাতে দেবো না তো, দুধ উতলানো যাবে না। আমার বাবা বললাম কি সরগুলো দিও না, সরগুলো রেখে দাও, সরগুলো দিও না। সর দুধের, হ্যাঁ এতটা দুধের সর।
টেস্টি হবে, টেস্ট হবে ভালো।
বাড়ি ওর বাবা না থাকলে ভালো লাগে না।
হুম,
ও
আন্ডারে নাকি উম আট হাজার জন পুলিশ কাজ করে, আর বউরে গরম দেয়।
এবার সরা গরম হবে তারপরে দেবো।
হুম,
কই তোমার সেই
দিয়ে বুড় বুড়ি করলি তারপর ঢেকে দিবা।
শিয়াল ফুলেছে, শিয়াল ফুলেছে বল মুখে
শিয়াল ফুলেছে, শিয়াল ফুলেছে,
হ্যাঁ হ্যাঁ, ওইটুকু ওটুকু দিচ্ছিস কেন?
ওইটা করে দিবি।
এক হাতে একটাই লেগে যাবে। হ্যাঁ,
শিয়াল ফুলেছে, শিয়াল ফুলেছে। কি ডায়লগ মা গো।
বর ইয়াং হয়েছে, ইয়াং
তো বন্ধুরা তোমরা কখনো এরকম শুনেছো পিঠে দেওয়ার সময় বলতে হয় নাকি শিয়াল ফুলেছে, শিয়াল ফুলেছে? আমার কাকি এই
বউ ফুলেছে, বউ ফুলেছে।
এখন দিস না, আর একবার এক এক হাতা দিবি, অর্ধেক একটা হয়ে গেছে।
আমার কাকি এই প্রথম মানে শিখালো যে শিয়াল ফুলেছে, শিয়াল ফুলেছে,
কাশি ফোড়া করতে গেলে ওই শিয়াল ফুলেছে, শিয়াল ফুলেছে বল।
তোমার ওসি বাড়ি গেছে?
শিয়াল ফুলেছে, শিয়াল ফুলেছে।
তোমার ওসি কই?
দে ঢেকে দে, ঘুরাই দিবি যেন কোনো জায়গাতে হাওয়া না ঢোকে।
দে এবার দে, বুড়ি বুড়ি কেটে গেছে তো। ওর ওই ওই তো জ্বালা। আমি একবার বানাইছিলাম, কি করেছিলাম, ভালো ন্যাকড়া এখান থেকে চেপে দিছিলাম, ওই দেখ ফাঁকা রয়েছে, ওই যে যে জায়গায় ফাঁকা ওই জায়গায় দিয়ে দিয়ে দে।
তোমার ওসি বাড়ি গেছে?
জ্বালা আছে এই শ্বাসের, এই দেখ এই পাই দিও ফাঁকা।
না না করছি না।
আর
চল্লিশটা থানার ওসি।
মা গো মা,
মোটে।
একটা গামলায় জল নেই, সরার মধ্যে ওই গামলাটার মধ্যে সরাটা ভিজাবি, ওই জলটার ভাবটাই ওই পিঠের মধ্যে যাবে।
কেন
হুম, অনেক ইয়ে আছে।
কি করব?
একটা স্যালানের গামলার মধ্যে জল নেই, এবার ওই সরা যখন
একটা কিছুতে একটা থালায়, একটা থালায় জল নেই
আর এরম এরম দেবো?
ভিজাবি না, সরাটা যখন ভিজাবি
না, এই সরাটা উঁচু করে সেই যখন আলগা করবি ওই জলে চুবাই দিবি, সেই সেই সরা পরে আবার ঢেকে দিবি।
আবার একটা থালা নিয়ে এসো তো।
একটা থালা নিয়ে আসতে বল,
তারপরে বলছে কি, আমি বলছি দেখি তোমার কথা কে শোনে।
হুম
ওই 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 জলের মধ্যেই ওই সরাটা রাখবি।
একটা কুকুরে কুকুর এসে দাঁড়াইছে, কুকুরটা ঢিল ছুঁড়ে মনে চলে গেছে।
আবার যখন ওই পুরো গোলা দেবা তখন আবার ওইটা দিয়ে ঢেকে দেবো
বলছে এই দেখ কুকুরটা আমার কথা
মা থালাতে জল নিয়ে এসো, যাও মনা।
ওই জলটা।
যাবা একটা থালা নিয়ে আয় না, যাবা যাও।
একটু পরে আমি
হ্যাঁ যাও সোনামণি, ভালো যাও।
না না রে,
নৌকাওয়ালারে ওইটুকু এতে কত টাকা বললা? তিনশো টাকা।
হুম, আস্তে আস্তে দিতে হবে। ওই এইটা আগে গরম করে নিতে হবে, তারপরে জাল আস্তে আস্তে দিয়ে দিতে হবে।
কি হয়েছে?
আমার আগের পিঠেটা কিন্তু ভালো হয়েছিল, তাই না বল?
হুম, আগেরটা তোমার অনেক ভালো, পুরো পিঠে সেট সেট হয়েছিল। ফুলুক আর না ফুলুক ওরম পিঠে তাও ভিজে যায়।
এই কিন্তু তোমার আমি একটু বেশি মোটা করে
হুম, আগে জালও বেশি হয়ে গেছিলো, এবার জাল বেশি দিয়ে না। হ্যাঁ হবে হবে, এবার একটু কি করো, এবার ঢেকে দিয়ে দাও, বুলবুল উঠে গেছে।
এই যে এই পিঠেটা যেমন
হ্যাঁ, তোমার একটুও কাঁচা ছিল না গো।
এই সব এই ভেতরে ঢুকতো।
তোমার ফোন দেখো তো কি হয়েছে, ঘুরে টুরে গেছে?
হুম, না এই দেখ, এই চামচ দিয়ে কি সুন্দর উঠছে রে।
তাই তো দেখলাম।
দেখো বন্ধুরা, আমি পিঠে কি দিয়ে তুলছি, একটা কাঁটা চামচ দিয়ে। তো অনেকে তো কাঁচি দিয়েও তোলে, খুন্তি দিয়েও তোলে, চাম ছুরি দিয়েও তোলে। তো আমি কিছুই নিইনি, একটা কাঁটা চামচ দিয়ে কি সুন্দর দেখো উঠে আসছে।
লাইট লাগিয়ে দিয়েছে না তোমরা লাগিয়েছো?
গৌতম দাদা লাগিয়েছে, গৌতম দাদা দিয়ে লাগিয়েছে।
তুমি নাড়া দাও দেখি।
নাড়াবো না সর, একদম নাড়াবো না, ফাট বুদ্ধিতে আসবি না একদম খবর দিয়ে। আমার মা একটু নাড়া দেয় না, হয়ই না, ওরকম থাকবে।
তোমার এই পিঠে খাইয়ে কালকে যাইতে পারবো না আমি।
হুম,
কালকে তো চলে যাবো, দেড়টার মধ্যে বেরিয়ে যাবো, একটার মধ্যে বেরিয়ে যাবো।
কেন বেশি ঠান্ডা লাগছে? থাক,
না না, মিষ্টি ঠান্ডা লাগছে কোথায়? আমার ঠান্ডা লাগছে।
আরে থাক,
না না, অভিজিতের কোনো অসুবিধা হচ্ছে, ও মেয়ের স্কুল
আরে একদিন বসে যাস, পরে যাস,
না গিয়ে গিয়ে দুনিয়ার কাজ।
পরশু দিন যাস, আর কিনা পরশু দিন যাস।
হ্যাঁ
আমি মিষ্টি মিষ্টি দুটো খাতা কিনে দেবো, যাস।
না, আমি বয়ে নিয়ে যেতে পারবো না, তুমি খাতার পয়সা দাও আমি নিয়ে যাবো, আমি বয়ে নিয়ে যেতে পারবো না। এবার কুলি নাই আমার, আমার কুলি নাই, এবার কুলি আমি নিজে।
ওই
তুমি আমার খাতার পয়সা কিনে দাও, আমি নিয়ে যাবো, আমি গিয়ে কিনবো। আমি এনে খাতা কিনে বয়ে নিয়ে যাবো। কেউ অভিজিৎ আইসে যে আমার বয়ে নিয়ে যাবে?
এক কিলো খাতা দিয়ে দেবো, ওইখান থেকে নিয়ে যাবো।
না বাবা, তোমার পয়সা দিয়ে দাও।
এখানে দাম কম, এখানে দাম কম।
আর দাম কম, এক রিল যেখান থেকেই নেবো সেখানেই দাম কম নেবে গো। না আমি বয়ে নিয়ে যেতে পারবো না। এমনিতে কচু নেবো, দুধ নেবো, পাটালি নেবো।
আজকে আমার একটা পাবে আরো কিছু,
হুম, তুমি পিঠে দেবো, পিঠে নিয়ে যাবো, পাটি সাপ মালপোয়া নিয়ে যাবো। না গো, পিঠে খাচ্ছি আমি, অভিজিতের কিছুই করেনি,
ওটা পাটি সাপটা, ওটা পাটি সাপটা বললাম তো ক্ষীর নিয়ে আসতে, ঘি আনেনি।
অভিজিৎটা কিছুই খাবার কষ্ট হচ্ছে গো খুব। তুমি বলো, আমি এখানে কাছে যাচ্ছি,
হ্যাঁ শুকনো পিঠেগুলো নিয়ে যেতে হবে, ঝোলের পিঠে গিয়ে করে দিবি।
তারপরে কি অভিজিৎ, হ্যাঁ ওই তো দুধ নিয়ে যাচ্ছি তো, পাটালি নিয়ে যাচ্ছি, গিয়ে করে দেবো।
মিক্সচার আছে বাড়িতে, একটু চাল গুঁড়ো করে নিবি।
পুরো কিনে নেবো।
এত দূর থেকে গুঁড়ো নিতে হয়, এত দূর থেকে চালের গুঁড়ো নিয়ে যেতে নেই, সেটা পিঠে ভালো হয় না, চোয়া মেলা হয়ে যায়।
হুম,
গুঁড়ো খুব খারাপ জিনিস, জানো, গুঁড়ো খুব খারাপ জিনিস, চোয়া মেলা হলে সেটা একদম গল্প শেষ।
তারপর আমার গিয়ে সাজ কিনতে হবে, আমার সাজ নাই।
এমন সাজ কিনবি যেটা গ্যাসে পিঠে করতে পারবি।
ওই যে এরকম, এই এই যে এই যে ই না, একটা একটা করে
না ছোট না, ছোটটার না, রীতিমতন বড় সাইজ, পাতলা, সেগুলো থিকনেসটা পাতলা, রীতিমতন বাজারে বিক্রি হচ্ছে।
দেখি না এখন আমাদের ওখানে কিরম পাওয়া যায় বলো তো?
এই সাজেরই মতন সাজ গিয়ে বললে পরে আমার এটা পুরু দেখেছি, এটা পুরু মোটা আর ওগুলো পাতলা, তাতে গ্যাসে তো এরকম তাপ উঠবে না, তাড়াতাড়ি গরম হতে হবে, ওই জন্য ওটা পাতলা, এটা পুরু না।
হুম হুম না, ওই আমার মা কাঠের উনুন আছে তো, কাঠের উনুনই তো আছে আমার
আমি একটু সাইডে এটা দিবি নি, এবার এটা দিয়েছে তো এটা ভালো সেটিং হচ্ছে না, বলে এটা দিয়ে কর দেখি।
কাঠের। এই বাড়ছিস?
সেই সাইডটা দিয়ে বাষ্প বেরিয়ে যাচ্ছিল, ওই জন্য ওটা ওইদিকে ঠেলে দিয়ে এটা সরিয়ে দিচ্ছি।
হুম, একটু জল ছিটে দিয়ে দেবো তাহলে ভালো হয়। দেখি কেমন ফুলতেছে। তুলেছে, তুলে দিয়েছে, আর ঢাকা দিও না। চলো খাইয়া দাইয়া আসি। তুমি ভাত খাবা?
ভাত দিবি? মানে সত্যি খাবো, শুধু বেগুন ভাজা দিয়ে তিন দুটো কাঁচা দুটো কাঁচা লঙ্কা বেগুন ভাজা দিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ,
তুই খেয়ে দে আয়, তারপরে আমার দে। আমার ছেলে আর ওর বাবা রুটি খাবে, সেটা আমার অর্ডার দেওয়া হয়ে গেছে। আমার পিঠে খেতে ভালো লাগে না রে, আমার বানাতেই ভাল লাগে, খেতে আমার ভাল লাগে না।
হ্যালো বন্ধুরা, এখন বাজে দশটা। তো এখনও বসে বসে পিঠেই ভেজে যাচ্ছি, জানি না কখন হবে, কখন শেষ করতে পারবো, কারণ অনেকটা তো। তো দেখো এই যে এর এক ডেকসি গুঁড়ি আমি গুলে নিয়েছিলাম, তো অনেকটাই, তো বুঝতেই পারছো কতটা টাইম লাগবে। আর এসেছিও তো অনেকটা রাত করেই বানাতে, যেহেতু বাড়িতে ছিলাম না। জানি না এখনও কত রাত পর্যন্ত বানাতে পারবো।
তার কপালে জুটলো না। এই নাও।
এটা দেখবি একটু যাই ঘরে, আমি এটা না বড় হাঁড়িতে বড় হাঁড়িতে ফেলতে হবে বুঝলি।
হুম
ভূতে ধরবে আজকে গ্যারান্টি। আজকে আরো মঙ্গলবার।
তোর মানে আজকে ভূতে ধরবে এটা গ্যারান্টি।
দেখ আমার মাইয়েও আইছে এখন।
এই সর।
আবার।